Bangladesh আমার, Bangladesh তোমার, Bangladesh সবার প্রাণ। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, মগজ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা, সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এ মাটি। Bangladesh আমার, Bangladesh তোমার, Bangladesh সবার প্রাণ। ধন্য ধন্য আমি, সবার চাইতে দামি, বাংলা মাটির সন্তান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, রগজ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। Bangladesh আমার, Bangladesh তোমার, Bangladesh সবার প্রাণ। ধন্য ধন্য আমি, সবার চাইতে দামি, বাংলা মাটির সন্তান। Bangladesh আমার, Bangladesh তোমার, Bangladesh সবার প্রাণ। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, মগজ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা, সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এ মাটি। Bangladesh আমার, Bangladesh তোমার, Bangladesh সবার প্রাণ। ধন্য ধন্য আমি, সবার চাইতে দামি, বাংলা মাটির সন্তান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, রগজ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। Bangladesh আমার, Bangladesh তোমার, Bangladesh সবার প্রাণ। ধন্য ধন্য আমি, সবার চাইতে দামি, বাংলা মাটির সন্তান।